পাখিটা দেখো কত বড়। Hey guys, good afternoon. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো আফটারনুন বলছি, ওরে বাপ রে 2টো বাজে। তো যাই হোক, সবাইকে জানাই Happy New Year again. আর কি বলে, আজকে এসেছি একটু হিজলি পার্কে, যেহেতু নিউ ইয়ার তো ভাবলাম চলো একটু পার্কে ঘুরে আসি মেয়েকে নিয়ে, তার জন্য হিজলি পার্কে এসেছি। এবার অন্যান্য বারে কি হয়, হ্যাঁ অনেকে ফিস্ট করে এখানে, পিকনিক করে, তো ভাবলাম লোকেরা পিকনিক করবে, আমরা গিয়ে দেখব, কারণ আমরা তো আর সঙ্গী পেলাম না পিকনিক করার মতো সিরিয়াসলি, তার জন্য যেতে পারলাম না। মনটা সত্যিই ভালো লাগছিল না সকাল থেকে, যে বেরোতে পারছি না, মানে পিকনিক করতে যেতে পারছি না সবার সাথে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো চলে এসেছি হিজলি পার্কে, তো চলো একটু ঘুরে তোমাদেরকেও দেখাবো।
মামাম চ।
মিউজিয়াম, ডাইনোসরটা দেখো, মামা তোর দিকে দেখছি, কিন্তু তোর দিকেই দেখছি।
আমার দিকে না, তোমার দিকে।
এস পুগলু টুগলু এলে কত সুন্দর দেখাতাম।
ওয়াও, কি সুন্দর দেখো।
পুগলু টুগলু এলে কি সুন্দর দেখাতাম।
দেখো একটা কথা বলি, এই হিজলি পার্কে অনেকবারই এসেছি, কিন্তু এই মিউজিয়ামটা না বন্ধই ছিল। আমি তো কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখছি, এতবার এসেছি, শুধু ডিয়ার দেখতাম, মানে হরিণ দেখতাম আর কিছুই না। অনেক বড় এলাকা, তবে মানে জায়গাটা অনেক বড়। আর আজকে প্রথম মিউজিয়াম দেখতে পাচ্ছি সত্যি।
আমার দেখবে এই পিঠা, এই পিঠা পিঠা,
এই যে কি সুন্দর দেখো আমাদের মেদিনীপুরের কালচার, পিঠা বানাচ্ছি পৌষ
মাটি পিঠা।
পৌষ সংক্রান্তি।
পার্বণে।
তারপর দুর্গা পুজোর।
এই যে পুরো মেদিনী, পুরো আমাদের পশ্চিমবাংলাকে নিয়ে দেখো দুর্গা পুজো, এটা দেখো দারুণ করেছে। ওয়াও, এই যে দেখো পশ্চিম মেদিনীপুরের ঝুড়ি বানানো, ঝুড়ি আমিও বানাতে পারি। এই যে দেখো কি ভাল লাগছে দেখো, এই মহিলাকে দেখতে এমনই লাগছে, মানে এই তিনটেই ছবি পুরো মনে হবে অরিজিনাল। দেখো পুরো অরিজিনাল, কে বলবে না। বাচ্চাটাও দেখো এত সুন্দর করেছে, সাঁওতালি, বাংলা সাঁওতালি এত সুন্দর করেছে, পুরো মনে হবে যেন অরিজিনাল। এই যে বাংলার তাঁত শাড়ি, ফক মিউজিক্যাল, এগুলো কি বলতো একটু নষ্ট হয়ে গেছে।
এই যে
হ্যাঁ, সেতার, ওটাকে কি বলে, কি বলে?
সেতার ওই যে তান
তানপুরা। না না, তানপুরা ওটা কেন হতে যাবে? এইগুলো না অরিজিনাল চামড়া ছিল মনে হচ্ছে, দেখো রোয়া রোয়া চামড়া সেই এগুলো।
হুম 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 হুম।
ওয়াও, এটা দেখ,
এগুলো খারাপ হয়ে গেছে পুরো।
এখানে ফটো তুলবো, ফটো জোন।
উল্লু।
কি সুন্দর জায়গাটা দেখো। এইটা দেখো,
এই পাখিটা আমাদের স্কুলেও আছে।
আস্তে
পাখির বাসাটা যে করেছে এটা পুরো দড়ি দিয়ে, হ্যাঁ। আর পাখিটা দেখো কত বড়, কি সুন্দর, মনে হচ্ছে অরিজিনাল পাখি, মানে পাখির বাসা রয়েছে পাখি।
আস্তে আস্তে। হ্যাঁ, সাপ
এই সেকশন দিয়ে একটা ফটো তুলে নাও।
তুলছি তুলছি,
ময়াল সাপ, পাইথন, পাইথন।
তুলে দিচ্ছি তুলে দিচ্ছি। পাইথন,
উফ, মানে জিনিসগুলো এমন মনে হচ্ছে যেন পুরো অরিজিনাল, মানে হাত দিতেও ভয় করছে।
এটা কালাস সাপ, কালাচ, শাখামুখী কালাস বলে এগুলোকে, কালাস সাপ,
পাইথন, এটা কি শাখামুখী? হ্যাঁ, ও মাই গড, দেখো ওরে বাবা, আমার যেন গা শিউরে উঠছে, কেমন লাগছে, ভয় লাগছে।
কিং কোবরা। পুরো পাথরের এগুলো, এগুলো নিচেরটাও পাথরের, অরিজিনাল পাথর।
হ্যাঁ, নিচেরটা পাথর।
বাপ রে, গা শিউরে উঠবে দেখো।
এটা কি একই প্রজাতির?
রেপটাইলস অফ পশ্চিম মেদিনীপুর। এদিকে এসো মামা।
এটা কি? এটা কি?
এই যে কেন গাছ,
এটা মা এশিয়ান এলিফ্যান্ট।
এই যে দেখ হরিতকি, সে যে হয় না হরিতকি বহেরা, এই যে বহেরা হরিতকি, এগুলো সব পশ্চিম মেদিনীপুর সাঁওতালি এতে।
এটা কি মা?
মাম্মাম হাত দিচ্ছিস কেন? দূর থেকে দেখ না।
না, রয়্যাল বেঙ্গল বন বিড়াল না,
এটা বন বিড়াল। হুম, বন বিড়াল এগুলো।
ডাইনোসরটা ভীষণ বড় করেছে এখানটা দেখো। আর এখানে তো রয়েছে আমাদের হরিণ, এটা হরিণ তোমরা স্ট্যাচুতে দেখছো, চলো অরিজিনাল দেখাবো যদি দেখতে পাই।
পাবে।
চলো, পোড়া মন্দির, পোড়ো মন্দির, a view of the landscape কোথায়?
A view of landscape.
ওই যে এতে আসে না, আরে আমাদের হাতি হলকার দিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোড়া মন্দির খুব সুন্দর, অনেক পুরনো মন্দির,
পুরা মন্দির মানে আর পুড়ে গেছে।
গাছগুলো একদম অরিজিনাল করেছে পিয়াল সালের।
দারুণ সুন্দর করেছে কিন্তু। যতগুলো দেখিয়েছি ভীষণ সুন্দর, মানে যতগুলো করেছে। ডাইনোসরটা
দেখছো? এরকম।
ধ্যাৎ, না, ওকে এ দাও, পাতা দাও।
আরো পাতা নেই। ওলে বাবালে,
ওই পাতা খাবে না।
আমাকে একটু পাতা উঠিয়ে দাও তোমার।
দেখে দেখে।
কি আজারে সাজনা লাগিয়েছিল ভাই।
হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
এই চলো চলো,
কি উঠবে?
আরো ঘাস এনে দাও না। কেটে দিলে তোমাকে পেট ব্যথা উঠতে হবে।
কোনোদিনও কাটে না।
দাও ঘাস উঠে দাও না, গুলো করে।
ওই তো একটা তুলে নাও না পুরো। আস্তে, বনের ভিতরে যেও না।
কি কিউট এটা দেখো। আমাকে দাও খাবো বাবা।
হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
মামাম কেটে যাবে হাত, তুমি যাও না, তুমি সাইড থেকে দিয়ে দাও। আগে ঢোকাতে হবে, ওই রকম করে ডাকলে হবে না।
ওইরকম করলে হবে না। এই কেমন ছুট।
এখানে দিতে হবে পাতা, তোকে দিতে হবে মুখের কাছে।
আর
আগে আগে পাতা দিয়ে দাও, তাহলে তোমার আমার কাছে আসবে।
আর
না না
এবার তুলো।
হুম,
চলো হরিণ দেখলে
তো দেখলে ডিয়ার পার্কে ডিয়ার। তো এই পার্কটার নামই ডিয়ার পার্ক, এখানে হরিণ রয়েছে তার জন্যই। তো পুরো পার্কটা ভাবছো ঘুরিয়ে তো দেখালাম না, করেছি ভিডিও। শাড়ি পরে এসছি পার্কে, আর ভিডিও করব না তা কী করে হয় বলো। তো আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তার জন্য নেক্সট পার্টে শাড়ি ভিডিও দেবই, নিশ্চয়ই দেবো। তো একটুখানি ওয়েট করে থাকো শাড়ি ভিডিওর জন্য। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দে।